আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন শত ব্যস্ততাকে উপেক্ষা করে আজকের এই নির্বাচনী গণসংযোগে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এটা কথা কম বলি।
দরুদ সালাম সেই মহান নেতা যার আদর্শ বাস্তবায়ন আমাদের লক্ষ্য, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকের এই গণসংযোগের অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি উপস্থিত রয়েছেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি শিমুল ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা মোখলেজুল হোসেন মুকুল ভাই, উপস্থিত সংগ্রামী কর্মী ভাইয়েরা, সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ যে আপনারা কষ্ট করে অফিস শেষ করে দিন প্রতিষ্ঠার আন্দোলনের অংশ বিশেষ হিসেবে আজকের এই ব্যালট যুদ্ধের পূর্ব মুহূর্তে গণসংযোগে আপনারা এসেছেন, আপনাদেরকে সকলকে মোবারকবাদ, ধন্যবাদ।
নাই। মোবাইল দে।
সামনে যত কর্মসূচি হবে সবাইকে ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, মোবারকবাদ ভাই আমার প্রিয় ভাইকে। এই পর্যায়ে আপনাদের সামনে আজকের এই গণসংযোগের প্রধান অতিথি আমাদের প্রিয় অভিভাবক আমাদের জামাত ইসলামী শিমুলিয়া ইউনিয়নের সম্মানিত আমির জনাব মোহাম্মদ সিরাজুল মুকুল ভাই।
ভাই ভিডিও হয় ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ইউনিয়ন ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল ভাইরা, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। আমাদের দৈনিক এই গণসংযোগের কার্য তালিকায় আমাদের আছে যে গণসংযোগ, এই গণসংযোগে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আমরা দেখে আসছি যে পূর্বেও ৮ নম্বর ওয়ার্ড একটা ভালো স্বাক্ষর রেখে চলেছে। আমরা চাই এই কাজ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
নির্বাচনের শেষ না হওয়া পর্যন্ত আমাদের এই কাজ অব্যাহত থাকবে।
ইনশাআল্লাহ।
আমরা এই দেশে একটা সুন্দর রাষ্ট্র গড়তে চাই, একটা সুন্দর একটা রাষ্ট্র নির্মাণ করতে চাই। এই জন্য এখানে থাকবে না জুলুম, নিপীড়ন, কোনো স্বৈরাচারী থাকবে না আল্লাহ যেন আমাদেরকে এই সুন্দর একটা রাষ্ট্র তৈরি করার, নির্মাণ করার সুযোগ করে দেন।
ইনশাআল্লাহ।
আমরা সকলে বলে আমিন। প্রিয় ভাইরা, এই জন্য আমাদের একান্ত প্রচেষ্টা দরকার। আমরা যদি ঝিমাই যাই, যদি একবারে নিস্তব্ধ হয়ে যায়, তাহলে চলবে না।
সমাজে মানুষদেরকে বোঝাতে হবে যে ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, একমাত্র ইসলামই শান্তি আছে। আজকে দেখেন ইসলাম ছাড়া যারা এই দেশ চালাইছে তারা নিজেরাই টাকা মেরে নিয়ে বিদেশ চলে গেছে, এদেশের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই জন্য আমরা চাই আমরা ইমানদার মুসলমান সত্যিকারে যারা দেশকে ভালোবাসে তাদেরকে নিয়ে এই দেশ আমরা নির্মাণ করতে চাই। আল্লাহ পাক আমাদেরকে সকলকে এই বুঝ দেওয়ার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা সকলকে মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। হ্যাঁ।